আজকে আমাদের যে ডাকসু নির্বাচন হচ্ছে সেটা আমাদের সবার প্রত্যাশা। তো সে নির্বাচনটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন হওয়ার জন্য আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি। আজকে আমরা সুস্থভাবে ভোট দিয়েছি। সকাল পর্যন্ত এখন পর্যন্ত আমাদের কাছে সবকিছু ঠিকঠাক মনে হয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল এখানে কোনো ধরনের বুথ বসা যাবে না কোনো প্রার্থীর, এবং একই সাথে কোনো একশো মিটার মধ্যে স্লিপ দেওয়া যাবে না, কিন্তু আমরা তার ব্যর্থ দেখতে পেয়েছি। একটা ছাত্র সংগঠন সেটা ভঙ্গ করেছে। আমরা অনুরোধ করবো এখানে আমরা যারা প্রার্থীরা আছি সবাই যেন দায়িত্বশীল আচরণ করি। যে আচরণবিধি দেওয়া হয়েছে সেই আচরণবিধি অনুযায়ী আমরা ভোটের জন্য সুস্থ একটি পরিবেশ এনশিওর করি। এবং একই সাথে আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি। আমরা আশা রাখছি শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে প্যানেল, আমাদের যে নেতৃত্ব, আমাদের যে সততা, আমাদের যে দক্ষতা, তার উপর শিক্ষার্থীরা আস্থা রাখবে। এবং এই যে নির্বাচন, সে নির্বাচন আমরা যারা নির্বাচন করছি সবাই জুলাইয়ের যোদ্ধা। তো আলটিমেটলি আমরা চাই একটা দায়িত্বশীল আচরণের মাধ্যমে ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন যেন আয়োজন হয়, সে জায়গায় আমরা যেন সর্বাত্মক সহযোগিতা করি। আমরা আশা করছি সবাই সে জায়গায় আমরা সহযোগিতা করব এবং এর মাধ্যমে আমরা সারা দেশকে চমৎকার আমরা একটা বার্তা দিব।
আর ফলাফলের পর যে ফলাফলই হোক না কেন আমাদের আপনাদের অবস্থান কি হবে, আচরণ কি হবে?
আমরা সেটা আমরা সেটা পর্যবেক্ষণ করছি, একটু সময় লাগবে। আমরা এখন সকালে আসলাম, আরও সময় আছে। আমরা আশা করছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। আমাদেরকে আর একটু সময় দিতে হবে, সেই সামগ্রিক পর্যবেক্ষণের উপর ভিত্তি করে আমরা বলতে পারবো। এবং আমরা আশা রাখি যেহেতু জুলাই সবাই আমরা ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, জুলাই বিপ্লব পরবর্তী আজকে যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা আশা রাখছি এখানে আলটিমেটলি এই নির্বাচনের মাধ্যমে জুলাই বিজয়ী হবে, জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হবে। তো সে জায়গায় আমরা সবাই একসাথে কাজ করছি এবং আপনাদেরকে অনুরোধ করবো সার্বিকভাবে সবাইকে সহযোগিতা করার জন্য, এবং ভোটারদেরকে অনুরোধ করবো আপনারা আসেন, আপনারা ভোট কেন্দ্রে আসেন, আপনাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দেন, যোগ্য প্রার্থীদেরকে ভোট দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কোনটা? Thank you.
সবকিছু আমাদের কাছে এখন পর্যন্ত ঠিকঠাক মনে হয়েছে। ভোটাররা যাচ্ছে স্বতঃস্ফূর্ততার সাথে, তারা ভোট দিচ্ছে, কিন্তু আমাদের আরও সময় লাগবে। পর্যবেক্ষণ করছি, আমাদের সর্বশেষ সময় পর্যন্ত বলা যাচ্ছে না। যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে আমরা শেষ পর্যন্ত বলতে পারবো। আর এখন পর্যন্ত শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততা আসছে। আমরা সবাইকে অনুরোধ করবো, শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো আপনার ভোট কেন্দ্রে আসেন এবং আপনাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দেন। সে জায়গায় আমরা বিশ্বাস রাখি ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং শিক্ষার্থীদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমরা তাদের সহযাত্রী হব।
বেশ লম্বা সময় জুড়ে আটটার পর থেকে বুট কালেকশন শুরু হয়েছে। এখন বুট কাস্ট নয়টা চুয়াল্লিশ বাজে। এখন এখন পর্যন্ত বুট গণনা, ভোট গ্রহণ, শিক্ষার্থীদের রেসপন্স, অনাবাসী শিক্ষার্থীদের আগমন, নারী শিক্ষার্থীদের যারা বাইরে থাকেন তাদেরও আগমন, সব কিছু সন্তোষজনক ছিল এবং শিক্ষার্থীরা বেশ ভালোভাবেই আসছে আর সবাই ভোট দিচ্ছেন, যার যার মতামত ব্যক্ত করছেন। আমরা বেশ কিছু অসঙ্গতিও লক্ষ্য করেছি। বুথের একশো মিটারের মধ্যে যেখানে লাইনে দাঁড়ানো হচ্ছে নির্বাচনের সেন্টার, ভোটিং সেন্টার, সেখানে একশো মিটারের মধ্যে Leaflet বিতরণ বা এই ধরনের ক্যাম্পেইন সেগুলো নিষেধাজ্ঞা ছিল। আমরা দেখছি ছাত্রদলের দিক থেকে একদম লাইনে এসে এসে ক্যাম্পেইন করা, লিফলেট দেওয়া, বিভিন্ন কাগজ দেওয়া, এই ধরনের অব্যাহতভাবে প্রত্যেকটা সেন্টারে ঘটেছে। আমরা কনসার্ন জানানোর পরও সেটি এখনও থামানো হয় নাই। এভাবে এগুলো আচরণবিধির লঙ্ঘন এবং যারা লাইনে দাঁড়াচ্ছে তাদের জন্য একটু বিরক্তির কারণও বটে। নির্বাচন কমিশন কেন ব্যবস্থা নিচ্ছে না আমরা জানি না, এখনও সেই পক্ষপাতদুষ্ট আচরণ করছে। একই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে যে সংগঠনটি, তারা অভিযোগ জানিয়েছে, আপনারা দেখেছেন ইউল্যাবে তাদের পুলিং এজেন্টকে বের করে দিয়ে ছাত্রদলের পুলিং এজেন্টকে অ্যাক্সেস দেওয়া হয়েছে, এরকম অভিযোগ তারা দিয়েছে। এটিও খুবই কনসার্নের জায়গা। এই ধরনের আচরণগুলো খুবই পক্ষপাতদুষ্ট আচরণ এবং প্রশাসন রীতিমতো আগের মতোই এখন পর্যন্ত এসব ব্যাপারে নীরব থাকছে। ছাত্রদলের ব্যাপারে কনসার্ন জানানোর পরও ইমিডিয়েট যে অ্যাকশন নেওয়ার কথা ছিল সেটি না নিয়ে এখনও নীরব ভূমিকা খুবই দুঃখজনক। এরপর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, এই ডাকসু নির্বাচন আপনাদের জন্য, সকল শিক্ষার্থীর জন্য, যে শিক্ষার্থীরা নিজেদের মতামত ব্যক্ত করতে আসবে। আপনারা যারা হলে আছেন কিংবা যারা অনাবাসিক জায়গায় যার যার বাসায় আছেন, প্রত্যেকেই অবশ্যই আসবেন এবং ভোট ভোট সেন্টারে এসে আপনার মতামত দিবেন, পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। এই ডাকসু নির্বাচনে আমরা যেমন করে পরিবেশ দেখাবো, যে পরিবেশ দেখাবো, যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে আমাদের মতামত ব্যক্ত করার প্র্যাকটিসটা দেখাবো, বাংলাদেশ সে পথে এগাবে। আমরা যদি ভালোভাবে দেখাতে পারি যে গণতান্ত্রিক প্র্যাকটিসটা ঠিকভাবে করা যায়, আমরা যদি দেখাতে পারি যে কোনো অপশক্তি অপতৎপরতাকে রোধ করা যায়, আমরা যদি দেখাতে পারি আমাদের স্বাধীন মতামত ব্যক্ত করে পছন্দের প্রার্থীকে জিতিয়ে নিয়ে আসা যায়, আমরা যদি দেখাতে পারি আমাদের যে প্ল্যানে থাকুক না কেন, যে চক্রে যে প্ল্যানে থাকুক না কেন, আমরা শিক্ষার্থীরা যার যার জায়গা থেকে যার যার অধিকার তো প্র্যাকটিস করবে, অন্য কেউ এখানে বাজে প্র্যাকটিস করতে পারবে না, সেটুকু দেখাতে পারলে তবেই বাংলাদেশ সে পথে আগাবে। আগামী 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 পথ চলায় বাংলাদেশ যত গুরুত্বপূর্ণ ইভেন্ট আসবে প্রত্যেকটা ইভেন্টেই সেভাবে আগাবে বলে আমি প্রত্যাশা করছি। যেন শিক্ষার্থীদের অনুরোধ করবো বাংলাদেশকে পথ দেখাতে, বাংলাদেশের আগামীর যাত্রাকে পথ দেখাতে প্রত্যেকে ডাকসু নির্বাচনে আসবেন, অংশগ্রহণ করবেন, শিক্ষার্থীরা ভোট দিবেন এবং ভোট দিয়ে আমাদের ডাকসুর যে সত্যিকারের যে প্রত্যাশা আমাদের এবং সকলের মতামতের ভিত্তিতে প্রতিনিধি প্রতিনিধি নির্বাচন করা সেটি করবেন। ফলে আমরা যদি সবাই মিলে অংশগ্রহণ করি, সবাই মিলে আসি, যারা অন্যায় করতে চায়, যারা অপতৎপরতা চালাতে চায়, যারা প্রশাসনকে ব্যবহার করে, তাদের দলীয় লোকজনকে ব্যবহার করে অন্য প্র্যাকটিস করতে চায়, তারা নিশ্চয়ই ব্যর্থ হবে।
ফরহাদ, আপনারা বলছেন যে আচরণবিধি লঙ্ঘনের একটা কথা বলছেন, আপনারা প্রশাসনকে জানিয়েছেন কিনা বা প্রশাসন কি বললো এটা?
আমরা বারবার জানিয়েছি, এখনো ব্যবস্থা নেয় নাই। এবং ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও তাদের পুলিং এজেন্টকে বের করে দেওয়ার যে ঘটনা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের পুলিং এজেন্টকে বের করে দেওয়ার যে ঘটনা, সেই ঘটনায় তারা বারবার ফোন দিয়ে জানিয়েছে, এখনও তারা সেই ব্যবস্থার ফিডব্যাক পায়নি। এটি তারা একটু আগেও জানিয়েছে, তারা এখনও ফিডব্যাক পায়নি এবং তাদের পুলিং এজেন্ট এখনও সেখানে ঢুকতে পারেনি। তার এবং তারা সেখানে ঢুকে দেখেছে যে যে সংখ্যক সব দল মিলে বা অন্যান্য প্রার্থীর পুলিং এজেন্ট মিলে যে সংখ্যক থাকার কথা সেই সংখ্যক ছাত্র দলের একারেই পুলিং এজেন্ট ওখানে দাঁড়ানো, অথচ অথচ তাদেরকে আগে কার্ড দেওয়া হয় নাই বা আগে সেই সংখ্যক যে যে পরিমাণ যেভাবে নিয়মতান্ত্রিকভাবে দেওয়ার কথা সেভাবে দেওয়া হয় নাই, তাহলে কী করে তারা ঢুকলো? এবং তাদের কনসার্নটা, ইসলামী ছাত্র ছাত্র আন্দোলন বাংলাদেশের কনসার্নটা কেন নেওয়া হলো না এখন পর্যন্ত, সেটা একটা শঙ্কার জায়গা। আমরা প্রশাসনের আচরণ নিয়ে এখনও শঙ্কিত, আমরা এখন অবজার্ভ করছি। অলরেডি তিন চারটা অসঙ্গতি আমরা লক্ষ্য করেছি, কনসার্ন থানার উপর এখনো ব্যবস্থা নেয়নি। আমি জানি না প্রশাসন কতটুকু সক্ষমতা পরিচয় দিবে, তবে প্রশাসনের প্রতি অনুরোধ করব, জুলাইয়ের হাজার হাজার শহীদদের বিনিময়ে আমাদের এই ক্যাম্পাস প্রাপ্তি, জুলাইয়ের হাজার হাজার শহীদ এবং হাজার হাজার আহত গাজীর ত্যাগের বিনিময়ে আমরা এই সুন্দর ক্যাম্পাস পেয়েছি। এই গণতান্ত্রিক প্র্যাকটিস করার যে সুযোগ, যে অবারিত সুযোগ আমরা পেয়েছি, শিক্ষার্থীদের প্রত্যাশার যে সুযোগ, এই সুযোগটা আপনারা নষ্ট করবেন না। আপনারা আপনাদের শিক্ষক হিসাবে যে দায়িত্ব পালন করার কথা, সবার জন্য যে যেই দায়িত্ব অনুভূতি নিয়ে কাজ করবার কথা সেটি করবেন বলে আমি আশা রাখছি। শিক্ষকদের শিক্ষকদের প্রতি সে সম্মান এবং প্রত্যাশা রেখে যেতে চাই।